রায়গঞ্জের সুভাষগঞ্জের বাসিন্দা সূর্য ঠাকুর ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে বর্তমানে তার পায়ে সমস্যা রয়েছে এক দুর্ঘটনায় তার পায়ের হার সরে যায় বর্তমানে বিছানায় শয্যাশায়ী এই বাচ্চা ছেলেটি এই সময় আর পাঁচটা ছেলে যখন পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করে দিন কাটায় তখন সূর্যর জীবনে আলুর পরিবর্তে নেমে এসেছে অমাবস্যার অমানেশা বাবা মারা গিয়েছে দুমাস হলো বাড়িতে রয়েছে মা ছেলে এবং এক মেয়ে সংসারে উপার্জনের কেউ নেই মা একটা সময় বেকারিতে কাজ করতেন ছেলে বিছানায় পড়ে যাওয়ায় ছেলেকে দেখাশোনার দায়িত্ব এসে পড়ে তার কাঁধে এরপর বেকারির কাজটাও ছেড়ে দিতে হয় মহিলাকে এই অবস্থায় আতপেটা খেয়ে থাকতে হচ্ছে মা এবং দুই সন্তানকে আজ আমাদের প্রতিনিধি পৌঁছেছিলেন সূর্যর বাড়িতে সংবাদ মাধ্যমকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন সূর্যের মা তিনি জানান বর্তমানে ছেলের আরও দুটো অপারেশন করতে হবে অনেক টাকার দরকার কোথায় পাবেন এত টাকা সূর্য ঠাকুরের এই করুণ পরিণতির কথা শুনে তার পাশে দাঁড়িয়েছেন জয় ঘোষ নামের একজন সমাজকর্মী তিনি বর্তমানে এক মাসের যাবতীয় খাদ্যদ্রব্য পৌঁছে খাদ্য বাড়িতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জয়বাবু পাশাপাশি আরও একটি স্বেচ্ছাসেবী সংস্থা পরিবারটির পাশে দাঁড়িয়েছে তারা কুড়ি হাজার টাকা দিয়েছে পরিবারটির হাতে আমার নাম কি

তো বাবা তো যাই হোক দুই মাস দুই বছর ধরে এই কাজটা বন্ধ নিজেরই অসুখ তারপরে আমি যাই হোক কাজটাজ করতাম এখন কাজ করতে পারছি না আগে কি কাজ করতেন আপনি আমি আইডলে আইডলে কাজ করতাম আইডল বেকারিতে হ্যাঁ এখন কাজ করতে পারছি না এখন ছেলে বিছনার মধ্যে এই যাই হোক আগা মোটা পেচ্ছা করে আমার দেখার মতন যাই হোক কেউ নাই এখন আমি চাচ্ছি তোমার মিলে যদি একটু সাহায্য টাজ্য করেন যাই হোক আমার ছেলেটাকে আমি বাজাতে পারি বুঝি যে তুমি কোন ক্লাসে পড়ো কোন স্কুল তোমার পায়ে এরকম হলো কিভাবে প্রাচীর ভেঙে পড়ে গেছে কতদিন আগে তাও সারাদিন শুয়ে থাকো বসলে পরে কি অসুবিধা হয় ব্যথা করে এখন ব্যথা করছে আমাদেরই একটা টিম মেম্বার আছে শাহিদ সাইদা সাইদা ফেসবুকে পোস্ট করে তখন আমি সাহেদাকে ফোন করে বলি বাড়ির লোককে আমাকে ফোন করতে বলো আমরা সবাই মিলে কিছু একটা করব। তখন আমাদের ইভিএস একটা এনজিও আছে আর আমাদের একটা লোকাল গ্রুপ আছে ফেস হোয়াটসঅ্যাপ গ্রুপ বাহিনী জেপি তো দুটাই মিলে কালেকশন করে আমরা ওনার এক টোটাল সতেরো হাজার টাকা দিই চোদ্দো হাজার ওনার মাকে হাতে দিই এবং তিন হাজার টাকা ওনার মার অ্যাকাউন্ট টোটাল সতেরো হাজার টাকা ওনাকে কালকে রাতে আমরা ওনার মার হাতে তুলে দিই আরও আমরা বলছি যে আপনারা ই করুন আমরা সবাই সাহায্যে আছি সবাই উনি বললেন যে আমার মেয়েটাও কেউ আমি পড়াতে পারছি নাই আমি বললাম যে আপনার মেয়েটাকে অ্যাডমিট করান বা টিউশনে দেন সবাই আছি আমরা সবাই দিব ওটা আর আপনারাও সবাই এইতে দেখে এগিয়ে আসুন যেন এই অসহায় ফ্যামিলিটা আবার নতুন করে জীবনযাপন করতে পারে আর এই বাচ্চাটা আবার খেলতে পারে ভবিষ্যতে যেন উজ্জ্বল হয় এটাই বাচ্চারা সুস্থ কামনা করি বলছি আজকে এখানে সুজয় ঠাকুরের বাড়িতে এসেছি এসে জানতে পারলাম যে আপনি এদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এক মাসের খাবার আপনি দিয়েছেন পাশাপাশি আপনার পাশে যিনি বন্ধু দাঁড়িয়ে রয়েছেন তাদের একটা সংস্থা সতেরো হাজার টাকা এবং তিন হাজার টাকা অ্যাকাউন্টে দিয়েছে কি বলবেন এই ব্যাপারে হ্যাঁ আমাদের আমার এই বন্ধুরাও সময় সবার পাশে থাকতে খুব ভালোবাসে ওরা ব্লাড নিয়ে কাজ করে সবার ব্লাড জোগাড় করে দেয় সব সময় বারো মাস প্লাস আমিও খুব চেষ্টা করি পিছিয়ে পড়া সমাজের লোকদের নিয়ে কাজ করতে বারো মাস করি সেটা আপনারাও জানেন বা সবাই মোটামুটি জানে তো আমি যখন নিউ আমাকে একটা এখানকার যার বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়ি বোনটা আমাকে মেসেজ করেছিল তো মেসেজ করার মাধ্যমে আমি আসি এই বাড়িতে তো আমি এসে দিদির পাশে দাঁড়াই বলি এক মাসের খাবার সব সমস্ত কিছু দিয়ে যাই আরও বলি যে দিদি যা কিছু দরকার হবে আমাকে জানাবেন আমি আছি আমার যতটা সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো প্লাস আমার বন্ধুদেরও আমি জানাবো তারাও যেন পাশে দাঁড়ায় তারাও যেন হেল্প করে এবং তার একটা বাচ্চা মেয়ে আছে সেই মেয়েটারও আমি বলেছি টিউশন দিতে পারছে না আমি বলছি সেটাও আপনি দিন আমি তাদের কাছে মাসে মাসে তার তার হাতে টাকা তুলে দেবো সেই যে ম্যাডাম বা স্যার যার কাছে পড়তে দেবেন তো এটাই